বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখি বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল বেলাল বলে সাহাবীরা রে আমি আযান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি রবি আল্লাহনু ডাক দেখো সাবিরা আমাদের কথাই বেলা লাগাম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আছে ইমাম হাসান হুসেন যদি অল্লাহারা যদি বলে তাহলে বেলালা অবশ্যই হাজান দিবে সালমান ফার্সির পরামর্শে সাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল হজরত ফাতেমারা দিয়াল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন رضی اللہ عنہما দুইজনের কে নি আশা হলো দুইজনের কে নি পরে ইমাম দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা গসুলী کریمের চেহারাার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসাইন ও নানার সুরত কে দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রাজা শরীফ থেকে উঠে হাজগতে হাসানের বুকের মধ্যে মাথা টেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে ইমাম হাসান গাদ্ধকানাদার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কন্ঠ দিয়া নানা আযান শুনাইতা যাও গো কই কন্ঠ দিয়া আমাদেরকে আজান শোনাইয়া যাও যখন হাজরতে বেলালের ইমাম হাসান এই কথা বললেন হযরত বেলাল দৌড়াই গেলেন জয়নুন নাজ্জার গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের 523 নম্বর হাদিসের মধ্যে আসে প্রত্যেক ফজরের নামাজে সুবে সাড়

আজানের মধুর ধ্বনি সারা মদিনার রং দে রং সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মার আর কান্না করে নবী বুঝি ফিরে আর সেরে আবার যখন বলে না ইলাহা ইল্লাল্লাহ। তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আর সেরে নবী বুঝি ফিরে আর সেরে নবী বুঝি ফিরে আর সেরে নবী বুঝি আর সে হাজার বেলাল যখন বলে না সে হাত আন্না মোহাম্মদ রসুল্লাহ মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্না বেড়ে গেল হাজরত বেলা লজ্জান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীন আশিক বেহুশ হয়ে গেলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম জাগর হস্পিরা সিদ্দিক라우দা সাহেব এর পাশে বসে বসে বেলাল কাদার বলে হুজুর আযান দিতে বলেছিলেন আযান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে না মাঝে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে পরে কলিদা